ফোনে এমবি আছে কিন্তু কোনো কিছু চলতেছে না, ফেসবুক, ইউটিউব, টিকটক কোনো কিছুই চলতেছে না, কিন্তু ফোনের মধ্যে এমবি আছে। এই সমস্যাটা অনেকেই পড়েন এই সমস্যায়। তো এই সমস্যাটা কিভাবে সমাধান করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। এই সমস্যাটা হওয়ার অনেক কারণ এবং অনেকভাবেই এটাকে সমাধান করা যায়। তো আপনাকে আগে কারণটা খুঁজে বের করতে হবে, তো এরপর কিন্তু আপনাকে এই সমস্যাটা সমাধান করতে হবে। অনেক সময় দেখা যায় আমাদের ফোনে এমবি পড়ার পরে কোনো কিছু চলতেছে না, অথচ আমাদের ফোনে কিন্তু এমবি রয়েছে। তো এই সমস্যাটা কেন হয় এবং কিভাবে এটা সমাধান করবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এই সমস্যাটাই কিন্তু অনেকেই পড়েন। তো এখন এটা আপনারা কিভাবে সমাধান করবেন সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, আপনাকে কারণটা আগে খুঁজতে হবে এই সমস্যাটা কেন হয়েছে। আপনার ফোনে যদি দুইটা সিম থাকে তাহলে আপনি প্রথমেই খেয়াল করবেন যে উপরে দুইটা সিমের মধ্যে কোন সিমটার মধ্যে 4G লেখাটা আছে। এখানে ডাটাটা অন করার পরে কিন্তু যে কোনো একটা সিমের মধ্যে 4G লেখাটা আসবে। তো আপনার এমবি যদি ওয়ান সিমে থাকে তাহলে অবশ্যই আপনাকে ডাটাটা কিন্তু ওয়ান সিমে রেখে তারপরে ইউজ করতে হবে। এখানে 4G লেখাটা কিন্তু প্রথম যে সিমটা এটার মধ্যে আসবে। আর যদি আপনার এমবি টু সিমে থাকে তাহলে যে দ্বিতীয় সিমটা এটার উপরে 4G লেখা আসতে হবে। তো আপনি প্রথমে দেখবেন সিমটার উপরে 4G লেখাটা আছে কি না। যদি আপনার একটা সিম হয় তারপরেও আপনি দেখবেন যে উপরে 4G লেখাটা আছে কি না। যদি 4G লেখাটা আসছে থাকে 4G লেখাটা, তারপরে আপনি চেক করবেন যে কোনটার মধ্যে 4G লেখা আছে। আপনার যদি এমবি ওয়ান সিমে থাকে তাহলে অবশ্যই ওয়ান সিমে 4G লেখাটা থাকতে হবে, আর যদি টু সিমে থাকে তাহলে অবশ্যই টু সিমে থাকতে হবে। তো আমার যেহেতু ওয়ান সিমে এমবি এর জন্য আমি ওয়ান সিমে দেখেন 4G লেখাটা আমার আছে, টু সিমের মধ্যে কিন্তু নেই। তো এই দুইটা বিষয় আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তারপরেও আপনাকে আরেকটা কাজ আপনি করতে পারেন, তাহলে আরও ভালো হবে। আপনি যদি এখানে 4G লেখা না পান তাহলে আপনি প্রথমে সেটিংসে আসবেন, তারপরে কানেকশনে আসার পরে এখান থেকে সিম ম্যানেজারে টাচ করবেন। সিম ম্যানেজারে টাচ করে দেওয়ার পরে এখান থেকে মোবাইল ডাটা বলে একটা অপশন পাবেন। এই মোবাইল ডাটা অপশানে টাচ করে এইখান থেকে কিন্তু আপনি পরিবর্তন করতে পারবেন। যদি আপনার এমবি ওয়ান সিমে থাকে তাহলে আপনি এখানে ওয়ান সিম সিলেক্ট করবেন, আর যদি টু সিম থাকে তাহলে এখানে টু সিমে সিলেক্ট করবেন। তো এখন সব কিছু ঠিকঠাক করার পরেও যদি আপনার ফোনে ইউটিউব, ফেসবুক কোনো কিছুই না চলে, তারপর আপনাকে যে কাজটা করতে হবে, আপনি ফোনটাকে একবার এরোপ্লেন মোডটাকে একবার অন করবেন। এরোপ্লেন মোডে টাচ করে দিবেন। প্রত্যেকটা ফোনের নোটিফিকেশন বারেই কিন্তু এরোপ্লেন মোড অপশানটা আছে। এরোপ্লেন মোড অপশানটাকে একবার অন করার পরে আপনি এটাকে আবার অফ করে দিবেন, সাথে সাথেই অফ করে দিবেন। তারপরে কিন্তু আবার ইন্টারনেট কানেকশন চালু হবে। এখন আপনি দেখবেন যে আপনার ফোনে কোনো কিছু চলছে কি না। অনেকের ফোনে এরোপ্লেন মোডটা অন করে অফ করলেই কিন্তু চলে। তো আপনার ফোনে যদি না চলে তাহলে আপনাকে সর্বশেষ যে কাজটি করতে হবে, তারপর সর্বশেষ কাজটি হচ্ছে আপনাকে ফোনের পাওয়ার বাটনে কিছুক্ষণ চাপ দিয়ে ধরে রাখতে হবে। ধরে রাখার পরে এখানে অনেকগুলো অপশান শো করবে। এখান থেকে আপনি একটা অপশান পাবেন রিসেট বা রিবুট। এই রিসেট বা রিবুট অপশানটাতে টাচ করে আপনি ফোনটাকে একবার রিসেট করবেন। এখানে আপনার ফোনে কোনো কিছু ডিলেট হবে না, ফোনটা একবার বন্ধ হয়ে অন হবে। তো একবার বন্ধ হয়ে অন হওয়ার পরে আশা করি এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, যদি আপনার সেটিংসে কোনো সমস্যা না থাকে। এই সমস্যাটা হয় অনেক কারণে। আপনি যদি দীর্ঘদিন পরে ফোনে এমবি ভরে থাকেন বা ইন্টারনেট প্যাকেজ কিনে থাকেন, সেক্ষেত্রে কিন্তু প্যাকেজটা ফোনের সাথে অ্যাক্টিভ হতে কিছুক্ষণ সময় লাগে, তো যার কারণে এখানে কিন্তু কোনো কিছু চলে না। তো আপনি যদি ফোনটাকে একবার রিস্টার্ট অথবা রিবুট করেন তাহলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে, যদি এই কারণে হয়। তো ফোনটা রিস্টার্ট করার পরেও যদি না চলে তাহলে আপনার সেটিংসে কোনো সমস্যা আছে। আপনি আপনার সেটিংসটাকে ভালোভাবে চেক করবেন যে সেটিংসে কোনো প্রবলেম রয়েছে কি না। মানে সব কিছু সেটিংস ঠিকঠাক আছে, তারপরেও যদি না চলে তাহলে কিন্তু আপনি রিস্টার্ট বা রিবুট দিলে কাজ করবে। আর যদি আপনার সেটিংসে কোনো সমস্যা থাকে তাহলে আপনি দিনে যদি 10 বারও রিসেট দেন তাহলেও কোনো কাজ করবে না। তো আশা করি বুঝতে পেরেছেন বন্ধুরা। ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।